আতঙ্ক আতঙ্ক, রাসেল ভাইপার আতঙ্ক। বাংলাদেশের প্রায় অনেকটি জেলায় রাসেল ভাইপার ছড়িয়ে পড়েছে। আল্লাহ না করুক আপনাকে কিংবা আপনার ফ্যামিলি মেম্বার কিংবা কাছের লোককে যদি রাসেল ভাইপার বা বিষাক্ত সাপ কামড় দিয়েও ফেলে তাহলে আপনি কি করবেন, কিভাবে তাকে বাঁচাবেন, এ টু জেড থাকছে ভিডিওটিতে। ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন তাহলে জানতে পারবেন। প্রাথমিক চিকিৎসাটা কিন্তু আপনি দিতে পারবেন, আপনি একজন মানুষের জীবন বাঁচাইতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করবেন আর মানুষের স্বার্থে, মানুষের জনজীবনের স্বার্থে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। রাসেল ভাইপার অন্য কোনো বিষাক্ত সাপ যদি কোনো ব্যক্তিকে কামড় দেয় তাহলে কি করবেন? সেই ব্যক্তিকে বারবার আশ্বস্ত করতে হবে এবং সাহস দিতে হবে, আতঙ্কগ্রস্ত হতে দেওয়া যাবে না। বিষহীন সাপের কামড়ও কিন্তু মানুষ মারা যায়। কিভাবে মারা যায়? আতঙ্কিত হয়ে মানসিক আঘাতে মারা যায়। বাংলাদেশের অধিকাংশ সাপই বিষহীন, অল্প কিছু সাপ রয়েছে বিষধর। আবার বিষধর সাপ পর্যাপ্ত বিষ ঢুকিয়ে দিতেও ব্যর্থ হতে পারে, সেটা রাসেল ভাইপারও হতে পারে। এসব জানানোর মাধ্যমে রোগীকেও আশ্বস্ত করতে পারেন। কামড় দেওয়া অঙ্গ অবশ্যই স্থির রাখতে হবে। হাতে কামড়ালে হাত নাড়ানো যাবে না এবং পায়ে কামড়ালে হাঁটাচলা করা যাবে না, স্থির হয়ে বসতে হবে। আক্রান্ত অঙ্গ ব্যান্ডেজের সাহায্যে একটু চাপ দিয়ে পেঁচাতে হবে, একে প্রেসার বা ইমোবিলাইজেশন বলে। ব্যান্ডেজ না পাওয়া গেলে গামছা বা ওড়না দিয়ে কিছু দিয়ে চাপ দিয়ে পেঁচিয়ে বান দিতে হবে। আক্রান্ত স্থান সাবান দিয়ে আলতোভাবে ধুতে হবে এবং ভেজা কাপড় দিয়ে আলতোভাবে মুছতে হবে। ঘড়ি বা অলংকার বা তাবিজ বা তাগা ইত্যাদি পরে থাকলে তা খুলে ফেলতে হবে। রোগীকে আচ্ছ অবস্থায় রাখতে হবে। যদি রোগী শ্বাস না নেন তাহলে তাকে মুখ দিয়ে শ্বাস দেওয়ার ব্যবস্থা করতে হবে। কামড় দেওয়ার পরে যদি সাপটাকে মেরে ফেলতে পারেন তাহলে সাপটাকে নিয়েই হাসপাতালে চলে আসুন। তবে এ ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হবে। কোনোভাবেই হাত দিয়ে সাপটাকে ধরা যাবে না। কিছু সাপ কিন্তু মরার বান্দরে থাকে, তবে সাপ মারতে মারতে গিয়ে সময় নষ্ট করবেন না, অবশ্যই দ্রুত দ্রুত হসপিটালে চলে আসবেন। জনস্বার্থে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।